ডাক্তার প্রশিক্ষণ কেন্দ্রে আজকে সবাইরে স্বাগতম। আজকে হইছে মোগো মৌখিক ক্লাস। আজকে মোরা শিখমু কিভাবে মাইনষের শরীরে, রুগীর শরীরে রোগ সৃষ্টি করা যায়।
স্যার, আপনি কি মানে আপনি কিছু খাইছেন? আপনি কেমন কথা কন? মোরা মানুষ শরীরে রোগ সৃষ্টি করবো মানে?
এ হালার বউ, তুই কিন্তু মোর ক্লাসে একটা ডিস্টার্ব। তুই কি মোরে ভালো ভালো ক্লাস করাইতে দিবি ক?
আরে রুগী যাবে রোগ হারাইতে, আর মোরা দিমু রুগীর রোগ বাড়াইয়া, এটা কোনো কথা?
হয় হয়।
আমি বুঝছি তোকে শয়তানে ধরছে, হুদা ধরে নাই, এককালে ভালো হয়ে ধরছে। আচ্ছা, আগের ক্লাসে যা তোকে যা পড়াইলাম, হ্যাঁ কিছু তোকে মনে আছে?
যে স্যার, যে স্যার, মনে আছে স্যার।
আচ্ছা কদি, জ্বর হইলে কি কি টেস্ট দিবি?
কে স্যার? অ্যান্টিবায়োটিক আর কোলোনোস্কোপি।
হালার বউ মনে আছে স্যারের বাপ, জ্বর হইলে কমপক্ষে টেস্ট দিবি 5 থেকে 6টা।
এতটি টেস্ট দিলে যদি রোগীর আর চিন্তা টেস্ট পরীক্ষা না হরে?
এ বোধাই দিলে মুই পড়াই কি করতে? হালার বউ, আওয়ামী লীগ সরকার দিয়ে এই 15 বছর ধরে গিয়া মানুষের মরার ভয় দেয় গিয়া জনগণের রক্ত চুইয়ে চুইয়ে খাইছে। আর তোরা একটা মরতে পারা রোগীর দিয়ে যদি 5 কেজি গরু গোস্ত আদা করে না খাইতে পারো, হেলে হালার বউ তোরা যাই কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মর।
স্যার, মগুদার তো কোনো বড় কোনো রুগী হয় না, মগুদারে আয় সব খয়রাতি ময়রাতি, কেউ পাতলা পায়খানা হয়েছে, কেউ রাগা হয়েছে, হ্যাঁ আর ভালো লাগে না স্যার।
আরে বোধাই, তুই ডাক্তার না? তাই খালি তাই ডাক্তারের মেইন কামই তো হইছে ছোট রোগে বড় রোগের রূপান্তরিত করা।
স্যার, বড় রোগ না হইলে তো বড় রোগ পয়দা হওয়া সম্ভব না।
আরে বোধাই, তোর তো আর নতুন রোগ পয়দা করা লাগবে না, যদি খালি একটু সিস্টেমে চলবি তুই। রুগী যদি কয় জ্বর হইছে, হেলে 4 পেটা টেস্ট দিবি, আর যদি কয় মাথা ব্যথা, হেলে করবি সিজার, তোর বেশি না। এইরকম যদি দিনে 4-5টা রুগী পাইয়েই যাও, হেলে তোর 5 দিনের ভিতরে বেটা তোর 5তলা বাড়ি উঠিয়ে যাবে।
স্যার, এও কি সত্যি? এ কেমন দ্বারা সম্ভব?
আচ্ছা, হেলে মনে হয় আমি মিথ্যে কথা কই। আচ্ছা ধর আমি মিথ্যেই কইলাম। আচ্ছা, তোকে এলাকায় এলাকায় ঔষধের দোকান আছে না? আচ্ছা, তাই এগো বাড়ি তুই দেখছো যে এগো বিল্ডিং কয়তলা আছে?
হয় স্যার, দোতলা, তিনতলা, আর মোর মামাতো ভাই স্যার বাজারে নতুন দোকান দিছে, হেও দুইতলা ছাদ দিয়ে বাইতে লইছে।
হেলে হালার পরা আমি তো পাঁচতলা ভুল কইছি। যদি দোকানদাররা ঔষধ বেচিয়া পাঁচতলা দুইতলা করিয়া হালায়, হেলে তোকে তো বেটা ডাক্তার ইয়ে বেটা 10তলা পাতার কথা। হেলে ওই কথাই রইলে, আমরা এখন সবাই শপথ করবো, হাত দাও সবাই, ঠিক আছে? আজকে হুসছি আমাকে দ্বারে যদি কোনো পাতলা পায়খানার রোগীও হয়, আমরা হেলে অপারেশন ছাড়া ছাড়বো না কেউ।
যে স্যার, যে স্যার, যে স্যার।
কারণ আমাকে সবাই 10তলাই করা লাগবে বাড়ি ঢাকা শহর।
ইনশাআল্লাহ।
তালা কিন্তু 10 তলাই।
তাহলে ওই কথাই রইলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে স্যার।